গতকাল যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেট নিয়ে। হয়তো অনেকে বুঝতে পারছেন যে ফেসবুক টিম কন্টেন্ট মনিটাইজেশন লোগোটা এরকম করেছে। এখন কথা হচ্ছে আপনি যদি আপনার আইডি বা পেজে ওপেনটা করেন তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনে কিন্তু এই অপশনটা না থাকতেও পারে। তবে দ্বিতীয় একটা অপশন তারা যুক্ত করছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখতে পারতেছেন এখানে তারা এই অপশনটা এনে দিয়েছে, display ads on my content, ads have been disable on your public content. মানে তারা যে অ্যাডটা শো করে আমাদের ভিডিওতে সেটা নাকি তারা ডিজেবল করে দিয়েছে এবং প্রোগ্রাম এক্স মানে অ্যাক্সেসের মধ্যেও তারা কিন্তু কিছু কথা বলে দিয়েছে। সো কথা হচ্ছে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে দিবে এটা তো হয়তো অনেকেই জানেন না, আমি আরবার আপনাদেরকে বোঝাচ্ছি, আর যারা জানেন তারা তো বুঝে গেছেন। সো এখানে বলা আছে notification reminder set, your interest has been submitted, will notify you when you become eligible. So আমরা যে ইন্টারেস্টটা তাদের কাছে সাবমিট জানাইছি সেটা কিন্তু যদি তাদের কাছে ইলিজিবল মনে হয় তাহলে আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন যে লোগোটা দেখতে পারতেছেন এই সেট আপটা পাঠানো হবে। আর যদি আপনাদের মানে এলিজিবল না হন তাদের কাছে আপনারা, তাহলে আপনাকে সেট আপ দেবে না, এটাও ক্লিয়ারলি বলে দিয়েছে। এখন আমরা এই যে অপশনটা একটু দেখে নিতে চাই, মানে নতুনদেরকে বলতেছি, তারপর আমি নিচের অপশনে যাচ্ছি, you are on the মানে ওয়েট লিস্ট। এক কথায় যারা ইন্টারেস্ট জানাইছেন, যারা মনিটাইজ পাননি তাদেরকে ফেসবুক টিম ওয়েট লিস্টে রাখছে এবং being on the wait list does not granted access, তারা আপনাদেরকে গ্রান্টেড দিচ্ছে না অ্যাক্সেসের ক্ষেত্রে। Activity working on expanding this program. So তারা এটাও বলে দিয়েছে যে আপনাদের যাদেরকে মানে ওয়েট লিস্টে রাখছে তাদেরকে তারা গ্রান্টেড দিচ্ছে না যে তাদেরকে মনিটাইজ দিয়ে দেবে। সো এখন আমরা নিচে দেখতে চাই এখান থেকে এই যে নিচের অপশনটা, এখানে নিচের অপশনে বলা আছে টার্ন ক্রিয়েটিভিটি, মানে আপনার যে ক্রিয়েটিভিটি আছে, আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে ফেসবুক টিমের কাছে। এবং এই যে এখানে বলা দেখেন get insights to grow your community, এবং ফেসবুকের কমিউনিটির ভিত্তিতে আপনাকে কিন্তু আর্ন করতে হবে মনিটাইজ পাওয়ার পর। এখন যদি আপনি ফেসবুকের কমিউনিটি না মানেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনার নিজের দক্ষতা প্রকাশ করতে হবে কন্টেন্টের মাধ্যমে। তো চলুন আমরা একটু নিচে এখন আসি, এটা তো জানলাম, আর নতুনটা এখন আমরা জেনে নিতে চাই। সো ফেসবুক বলে দিয়েছে আমাদেরকে এখানে display ads on my content, ads have been disable on your public content. So তারা নাকি আমাদের কন্টেন্টে মানে অ্যাডটা ডিজেবল করে দিয়েছে। সো যেহেতু এখানে আমরা ইংলিশ ভার্সন দেখতেছি, এটা আমরা একটু ট্রান্সলেটে নিয়ে যেতে চাই, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। আমি কিন্তু উপরে দেখতে পারতেছেন ইংলিশ ভার্সনটা দিয়েছি, এখন বাংলা ভার্সনটা দেখতে চাই। আমার সামগ্রিত বিজ্ঞাপন প্রদর্শন করুন, আপনার সর্বজনীন বিজ্ঞাপন অক্ষম করা হয়েছে। সো এই যে আপনাদের বিজ্ঞাপনগুলো অক্ষম করা হয়েছে, মানে যাদের এই আপডেটটা এসেছে তাদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে কিন্তু নয়। এবং নিচের অপশনগুলো দেখুন, প্রোগ্রাম অ্যাক্সেস, বিষয়বস্তু নগদীকরণ, বিটা পরিচালন করুন, এবং লাস্টে তারা বলছে আমরা স্বয়ংক্রিয়ভাবে অ্যাক্সেস প্রসারিত করতে এবং এই প্রোগ্রামটিকে আরও নির্মাতাদের কাছে উপলব্ধ করার জন্য কাজ করছি। তারা জাস্ট আপনাদের বিজ্ঞাপনটা একটু সর্বজনীন বিজ্ঞাপন করে রাখছে, মানে এই যে আপনাদের আর্নিংটা একটু কম হয়েছে এটাই কিন্তু মূলত, মানে তারা অ্যাডটা একটু কম দিচ্ছে, বাট তারা সক্রিয়ভাবে অ্যাক্সেস প্রসারিত করতে চাচ্ছে, মানে প্রোগ্রামটিকে আরও নির্মাতাদের কাছে উপলব্ধ করার জন্য কাজ করছে। তারা মনিটাইজ আপনাকে দিবে, অনেক নির্মাতাকে দিবে, বাট তারা কিন্তু আর্না মানে আর্নিংটা কমাই দিয়েছে, এটাই বলছে। এবং এখানে শীঘ্রই তারা বলছে সাহায্য পান, সমর্থন হোম, সাধারণ প্রশ্নের উত্তর খুঁজুন। শীঘ্রই তারা কিন্তু আর্নটা বাড়াবে, দেন এখান থেকে তারা যে মনিটাইজটা দেওয়া শেষ করবে এটাও কিন্তু প্রকাশ করবে। মূলত এটাই কিন্তু আপডেট ছিল তাদের। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।